মাথায় বাঘে মইতে জল খাইতো এক গাছে তারা আজকে কোথায় চুক ভেঙসে ভেঙসে বলেন নাই যে হাসিনা পালায় না অথচ তিন দিনের মধ্যে পালাই গেছেন এই নেত্রীর দল করি না হাজার হাজার কর্মীকে নিরাপত্তাহীন রেখে যারা পালিয়ে যায় নিজেকে আর বনকে নিয়ে কর্মীদের রেখে সেই রাজনীতি করি না ইনশাল্লাহ আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমি আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমি চেষ্টা করব আমরা কোন দল করি না এক বছর আগেও সেখানে সমাবেশ করার বাস্তবতা ছিল না ছিল আল্লাহ করে দিয়েছে যাদের কথা মইতে জল খাইতো একঘাটে তারা আজকে কোথায় সেই জন্য ক্ষমতার বাহাদুরি করবেন না অহংকার করবেন না আমার নেত্রী বেগম খালেদা জিয়া একদিকে তার মৃত্যু আর অন্যদিকে ফ্যাসিবাদ নিয়েছেন নেন নাই অন্যায়ের সাথে এক বিন্দু আপোষ করেন নাই মুখ ভেঙসে ভেঙসে বলেন নাই যে হাসিনা পালায় না অথচ তিন দিনের মধ্যে পালাই গেছেন এই নেত্রীর দল করি না কর্মীকে নিরাপত্তা ইন যারা পালিয়ে যায় নিজেকে আর বোনকে নিয়ে কর্মীদের রেখে সেই রাজনীতি করি না আমি খালেদা জিয়ার দল করি তার এক দল করি এটা আমার অহংকার এটা আমার গর্ব মৃত্যুর আগেও বলবো মৃত্যু এখনো বলবো সব সময় বলবো সেই জন্যে আমরা বলবো আগামী দিনে আপনারা আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ কেউ আমাদের কাছে অসম্মানিত হবেন না মানুষকে অসম্মান করা কাজ না আমরা ইনসাফের শাসন কায়েম করব সব মানুষের শাসন কায়েম করব যারা আমার সাথে এসেছেন আর যারা এখনো আমার দলের আসেন নাই তাদেরকে অনুরোধ করি দয়া করে বিভ্রান্তি আসেন একসাথে কাজ করি যদি আপনাকে নমিনেশন দেয় আমি আপনার নির্বাচন করে দেবো আমি কথা দিচ্ছি আর যদি দল আমাকে নমিনেশন দেয় আমাকে বলেছেন ইনশাল্লাহ দয়া করে দলটাকে ঐক্যবদ্ধ রাখেন একসাথে আমরা কাজ করব আগামী দিনে এই যে সেলিম খন্দকার সাহেব রয়েছেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে ডেকে নিয়ে বলেছেন আরও যদি কেউ বিশ্বাস না করেন দয়া করে দলের সাথে কথা বলেন ফটকাবাজি করতে আসি নাই ভণ্ডামি করতে আসি নাই রাজনীতি করতে আসছি মানুষের ভাগ্য নিয়ে চিনিমিনি খেলতে আসি নাই ইনশাল্লাহ আগামী নির্বাচনের মধ্য দিয়ে আপনারা একসাথে আপনাদেরকে নিয়ে এই সদরপুরের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সবার আগে থাকব। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না কারো রক্তচক্ষুর পরোয়া করি না কারো হুমকি ধমকির পরোয়া করি না ইনশাল্লাহ আগামী দিনে একসাথে কাজে কাঁধ মিলিয়ে ধানের শিষকে বিজয় করবার জন্যে আমরা একসাথে লড়াই করব